আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে সকালবেলা উঠে যখন দেখি আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে, আমার ভীষণ ভাল লাগলো। কারণ আমি ব্লগ ভিডিও তেমন ছাড়ি না, ইউটিউব শর্টস আপলোড করি এবং সেই শর্টসের মাধ্যমেই আমার আজ 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। আজকে আমরা যেটা বানাচ্ছি এটা হলো শিয়াই সিন্নি। আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাটার নাম শিয়াই সিন্নি পিঠা, কিন্তু অনেকেই এটাকে সেমাই পিঠা নামে চেনে। এই পিঠা তৈরি করতে হলে প্রথমে গরম পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে এবং চালের গুঁড়োর সঙ্গে কিছুটা আটা মিশিয়ে নিতে হবে, তবে চালের গুঁড়োর পরিমাণটা বেশি থাকবে। তারপরে এই গরম পানির মধ্যে চালের গুঁড়ো এবং আটাটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়োর সঙ্গে আটা অথবা ময়দা মিক্সড করলে পিঠা অনেক সুন্দর হয় এবং স্বাদটাও বেশ অন্যরকম হয়। পিঠা তৈরির প্রথম স্টেপটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। চালের গুঁড়ো সেদ্ধ করে নামিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিতে হবে। সেকেন্ড স্টেপ কমপ্লিট করার পর এখান থেকে কিছুটা ডো সরিয়ে রাখবো এবং সেটা থেকে ছোটো ছোটো কুলি পিঠা বানাবো। এখন এখান থেকে অল্প অল্প করে আটা নিয়ে হাত থেকে আস্তে আস্তে করে এভাবে লতা তৈরি করব।
এখন এক এক
করে লতাগুলো সব তৈরি করে নেব এবং পরবর্তীতে এই লতাগুলো দিয়ে ছোট ছোট করে পিঠাগুলো কেটে নেব। এবার তৈরি করব কুলি পিঠা। কুলি পিঠার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। কোরানো নারকেল এবং খেজুরের গুড় দিয়ে তৈরি করব কুলি পিঠার ভিতরের পুর। খেজুরের গুড়ের মধ্যে কোরানো যে নারকেলটা ছিল সেই নারকেলটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে পুরটা আঠালো হলে নামিয়ে নেব। চুলার এক পাশে কুলি পিঠা তৈরি করার জন্য পুর তৈরি করে নেব এবং আর এক পাশে পিঠা তৈরির জন্য দুধটা গরম করে নেব। পুর তৈরি করা শেষ, এখন কুলি পিঠাগুলো বানিয়ে নেব। কুলি পিঠা এবং সেমাই পিঠা দুটোই তৈরি করা শেষ। এবার পিঠা রান্না করার পালা। গরম করা দুধের মধ্যে সেমাই পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে দেব এবং অনবরত নাড়তে হবে, নাহলে পিঠাটা নিচ থেকে লেগে যাবে।
সেমাই
পিঠার সাথে সাথে কুলি পিঠাগুলোও দিয়ে দেবো। এভাবে সব পিঠেগুলো দিয়ে দেওয়ার পর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
সেদ্ধ
হওয়ার পর পিঠাটা নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব, কারণ সেমাই পিঠাটা গরম গরম খাওয়ার থেকে ঠান্ডা হওয়ার পর খেতে ভীষণ ভালো লাগে। আমাদের সেমাই পিঠা তৈরি করা হয়ে গেছে এবং কালারটা অনেক সুন্দর এসেছে। খেজুরের গুড় দিয়ে তৈরি করায় পিঠার কালারটা এত সুন্দর এসেছে।
অনেকে
চিনি দিয়ে এই পিঠাটা তৈরি করে তখন এর কালারটা সাদা আসে, যেটা পার্সোনালি আমার কাছে একদমই ভালো লাগে।
যায়।
যাই হোক, আমাদের পিঠা তৈরি করা শেষ, আর এটা হচ্ছে আমাদের পিঠার ফাইনাল লুক।